আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গতদিন সকাল থেকে একদম মেঘলা আবহাওয়া ছিল, আকাশে একদম মেঘ জমেছিল। মানে মেঘ দেখে তো আমি একদম ভয় পেয়ে গেছি, কারণ হচ্ছে ছুটির দিনে আমার অনেক কাজ থাকে। আর বিশেষ করে হচ্ছে কাপড় ধোয়া একটা বড় ঝামেলার, কারণ কাপড় ধোয়া আবার সেগুলো শুকানো, ঠিকমতো আবার গুছিয়ে রাখা, তো এরকম মেঘলা আবহাওয়া থাকলে তো আসলে কাপড় শুকাবে না, তো এই জন্য আসলে খুব টেনশন হচ্ছিল। তো মেঘ দেখে একটু ভিডিও করছিলাম আর ক্যামেরার মুডটা একটু চেঞ্জ করে, এতে করে কিন্তু একটু মেঘটা বেশি দেখা যাচ্ছে, ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এরপরে হচ্ছে নাস্তা বানাতে চলে এসেছি।
সকালে নাস্তায় আজকে রুটি বানাইছি, আর এদিকে হচ্ছে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। মানে মেঘলা আকাশ ছিল, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকলে আগে যদি জানতাম তাহলে অবশ্যই খিচুড়ি রান্না করতাম। তো যাই হোক, ভাবছি দুপুরে খিচুড়ি রান্না করব। এই যে ঝুম বৃষ্টি হচ্ছে, এদিকে আমি অনেক কাপড় ভিজাইছি আজকে ধোয়ার জন্য। দেখা যাক পরে বৃষ্টি শেষে আবার রোদ হয় কিনা। আর আচার দিব, আচারের জন্য আম কালকে রোদ দিয়ে রাখছিলাম, ভাবছিলাম যে আজকে আরেকটু রোদ দিয়ে তারপরে আচার বানাবো, কিন্তু আজকে মনে হয় না রোদ আর দেওয়া সম্ভব হবে। তো এই আমটাকেই এখন আচার বানায় ফেলবো, না হলে আচার মানে আমগুলো নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, নাস্তাটা সেরে নেই, তারপরে আবার কথা হবে। তো এইদিকে হচ্ছে চা বানাচ্ছি, যেহেতু বৃষ্টি তো ওয়েদার ডিমান্ড বলে একটা ব্যাপার আছে। আসলে মজা করলাম, তেমন কিছুই না। আমি তো প্রতিদিন চা খাই সকালে, কিন্তু হচ্ছে মেয়ের বাবাকে দেওয়া হয় না, তো আজকে দুজনের জন্য। তো তিনি আবার হচ্ছে অত বেশি কড়া চা পছন্দ করেন না, আর আমি খুবই কড়া চা পছন্দ করি। তো তার জন্য এই যে এটা নিয়ে যাচ্ছি, আর আমারটা আর একটু জাল করার জন্য রেখে দিলাম। তো ঠিক আছে, দিয়ে আসি। এই যে আমার রুমাইসা মণি, রুমাইসা মণি খেলনা নিয়ে খেলছে।
পয়সা এটা জুতা,
এই যে রুমাইসার খেল, এটা কি মা?
পয়সা জুতা, এটা এটা মাথা, এটা মাথা, হ্যাঁ,
এটা জুতা, এটা হেড।
এটা এটা কইছো।
তো এরপরে বাচ্চাদেরকে একটু সময় দিলাম, একটু রুমাইসার সাথে খেলাধুলা করলাম। এর ফাঁকে আবার রাদিয়াও ঘুম থেকে উঠে গেছে, তো এরপরে রাদিয়ার সাথে একটু খেললাম, মানে দুই মেয়ের সাথে আসলে সময় পার করা আর কি। তো এদিকে রুমাইসার মধ্যে একটা ব্যাপার হয়েছে, সে সব কিছুই শেয়ার করতে চায় তার বোনের সাথে, কিন্তু খেলনা সহজে দিতে চায় না। তারপরেও যাই হোক টুকটাক একটু দেয়, মানে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে তার কাছ থেকে নেওয়া। মানে সে তার সব খেলনা যতই পড়ে থাকুক, কিন্তু রাদিয়াকে যদি দেওয়া হয় তাতেই তার মাথা খারাপ হয়ে যায়। তো আমি বারবার করে বলছিলাম যে একটা হরিণ একটু দাও বোনকে, না না সে হরিণ দিবে না। কিন্তু এদিকে আবার হচ্ছে বলছে মা একটু ছবি তুলে দাও আমার হরিণের, তো একটু ছবি করে দিলাম। আর এদিকে হচ্ছে রাদিয়া বুড়ি সে ওপর হয়ে বোনের সাথে খেলছে, বোনের খেলনা নিয়ে। তো অবশেষে হচ্ছে রুমাইসা একটু রাজি হয়েছে হরিণ একটা রাদিয়াকে দেওয়ার জন্য।
আর এগুলো কালারফুল জিনিস তো, এগুলো আসলে রাদিয়া নিতে চায়, খুব পছন্দ করে। আর এগুলো দিলে দেখা যায় যে মুখের মধ্যে দিবে, কামড়াবে। তো এদিকে দেখেন বসেছিলাম, ভাবলাম যে রুমাইসার একটু চুলগুলো বেঁধে দিই, তো একটু হেয়ার স্টাইল করে দিয়েছি। মানে একটা শর্টস ভিডিও দেখছিলাম, দেখে মনে হলো যে রুমাইসাকে করে দেই, দেখি করা যায় কিনা। তো মোটামুটি হয়েছে, মানে চুলগুলো আর একটু বড় হলে আরও ভালো লাগবে। তো এদিকে আমি বিছানা গুছাচ্ছিলাম, আর রাদিয়া বুড়িকে হচ্ছে এই ওয়াকারটার মধ্যে বসিয়ে দিয়েছি। আসলে এই ওয়াকারটা মানে এটার সিস্টেমটা হচ্ছে এটা বসিয়েও রাখা যায়, আবার হচ্ছে দাঁড় করিয়েও রাখা যায়। এই যে দেখেন, এটার কিন্তু একদম নিচু করা, মানে ও জাস্ট বসে থাকে, ও তা এখনও দাঁড়ানো শিখে নাই। তো এই আসলে ব্যাপারটা। আর এদিকে যেহেতু ছুটির দিন, আমার গাছের অবস্থা একটু খারাপ ছিল, মানে গাছগুলোর একটু যত্ন করতে হবে, পটের মাটিগুলো চেঞ্জ করতে হবে। তো মেয়ের বাবাকে সে দায়িত্ব দিয়েছি, যেহেতু ওর ছুটির দিন। তো আমি খুব রিকোয়েস্ট করে বলেছি যে আমার মাটিগুলো একটু ঠিক করে দাও, আর এগুলোর সাথে একটু নতুন মাটিও মিশিয়ে দাও, মানে আমার একটু উপকার হবে আর কি, কারণ এগুলো করার আমি একেবারেই সময় পাচ্ছি না। আর কিছু মানি প্ল্যান্ট আছে যেগুলো ট্রিম করে দিতে হবে, আর নতুন করে লাগাতে চাচ্ছি, আসলে অনেক পুরনো হয়ে গেছে। আর এই যে আমার রাদিয়া বুড়ি দেখেন, সে সারাটা দিন একটা হাতের আঙ্গুল হচ্ছে মুখের মধ্যে রাখবে, মানে তার এখন হচ্ছে ওই যে মাড়িতে একটু কামড়ানোর স্বভাব হয়েছে, তো সেই জন্য হাত মুখে দিয়ে সে কামড়াতে থাকে। আর প্রচণ্ড গরম ছিল বিকেলের দিকে, তো এই জন্য হচ্ছে বাচ্চাদেরকে একটু ছাদে নিয়ে গিয়েছিলাম। ছাদে মোটামুটি ঠান্ডা আবহাওয়া ছিল, মানে একটু বাতাস হচ্ছিল আর কি। বিকেলের দিকে ছাদে গেলে ভালো লাগে, হালকা একটু বাতাস হয়, তো এই জন্য ছাদে নিয়ে গেছিলাম। আর ছাদে হচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টির কিছু পাখি আছে, কবুতর আছে, তো সেগুলো দেখে আবার রুমাইসা খুব খুশি হয়। তো ওর বাবাকে বললাম যে তুমি বড়টাকে নাও আর আমি ছোটটাকে নেই, মানে কোলে রাখি, আসলে ছাদে গেলে আমার একটু ভয় লাগে। আর আমি আসলে ওকে কখনো নিয়েও যাই না, আজকে প্রথমবার নিয়ে গেলাম, কারণ ওই যে ভয় পাই, এই কারণে আর সাথে করে নিয়ে যাওয়ার সাহস করতে পারি না। তো অল্প কিছু সময় থেকে তারপরে চলে এসেছি। এদিকে মেয়ের বাবা বাহির থেকে হচ্ছে লিচু নিয়ে আসছে। মানে আমি বলছিলাম যে অনেক তো মানে ফ্রি লিচু খাইলাম, এবার হচ্ছে তুমি কিনে খাওয়াবা না, এটা বলছিলাম, তো সেজন্য সে আবার কিনে নিয়ে আসছে।
তো যাই হোক, লিচু আমার আবার খুবই
পছন্দের একটা ফল আর খুবই মজার ছিল। আমি তো মানে একবারেই অনেকগুলো খেয়ে নিয়েছি, মানে লিচুগুলো অনেক সুন্দর ছিল, অনেক মিষ্টি। তো আমার সাথে আরও মজা করছিল যে তুমি ভিডিও করবার জন্য আমি বেছে বেছে ভালো লিচু নিয়ে আসছি।
তুমি নিয়ে আসছো ভালো দেখা, বাইসে বাইসে হচ্ছে পাকা আম নিয়ে আসছে, বছরের প্রথম পাকা আম। তো দেখা যাক, আগে কাটবো, কেটে তারপরে দেখি যে কেমন। আর আজকে আম কাটতে যে একেবারে হাতের নখটকগুলো সব কালো হয়ে গেছে। ও আচ্ছা, তার সাথে আমাদের আবার নাস্তাও নিয়ে আসছে, তো দেখি নাস্তা কি নিয়ে আসছে, খুলে দেখা যাক। তো এটাকে খাওয়া দাওয়া করি, তারপরে আম কাটবো।
তো এখানে সম্ভবত হচ্ছে চপ আর সিঙ্গারা, তো এগুলো এখন খাবো। মানে মূলত এগুলো আমার জন্যই, আমি বেশি পছন্দ করি। তো একটু শসা কেটে নিলাম, কারণ হচ্ছে ইয়ের সাথে ভাজা পোড়া জিনিসের সাথে না একটু শসা খেতে ভালো লাগে, তো এই জন্য একটু কেটে নিয়ে আসছি। রুটি এরকম ফুলে উঠলে না খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো রুটিগুলো ভাজা শেষ, তো এটা এখন হচ্ছে মেয়ের বাবা খাবে, সাথে মেয়েও খেতে পারে, ঠিক নেই। এই হচ্ছে রাত্রের আজকে খাবার দাবার।
গতকাল আমরা সন্ধ্যার পরে বাইরে গিয়েছিলাম, আর বাইরে বলতে একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করবো রিক্সায় করে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তো ছোট মেয়েকে রেডি করেছি, আর এদিকে বড় মেয়ে তার বাবার কাছে, আর সেও রেডি হয়ে গেছে, কিন্তু তার মুডটা খুব একটা ভালো নেই। আসলে সন্ধ্যার পরেই ঘুম থেকে উঠে তার মুডটা খুব একটা ভালো থাকে না। আর ছোটোটা মোটামুটি মুড সবসময় ভালোই থাকে, সে আসলে খুব একটা বেশি বিরক্ত করে না। তারপরেও দেখা যাক, আমার বড় মেয়েও ছোটোবেলায় এরকমই ছিল, যত বড় হচ্ছে তত দুরন্ত হয়ে যাচ্ছে, তো বড় হলে হয়তো বা এটাও দুরন্ত হয়ে যাবে। তো যাই হোক, এই নিয়েই আসলে আমাদের দিন পার হচ্ছে। আর ইদানিং ক্যামেরার সামনে আসতে মোটামুটি মানে আর শাই ফিল হয় না, এখন ভালোই লাগে।
জুতোটা ভালো না, তুমি রেইনবোটা পরো, ওইটা থাক, ওইটা পচা পচা পচা, ওইটা পরার দরকার নেই, থাক মা, ও শুনবে না, ওইটাই পরবে, থাক।
না।
হেল্প করতে দিবে? হেল্প করে দিক বাবা একটু। তোমার আজকে এইটাই পছন্দ হলো মা, এই জুতাটাই? আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে ক্লিপ করেছে, ওর ঘুম হয় না ঠিকঠাক মতো, তো সেই জন্য তার মুডটা ভালো না। ক্লিপগুলো সে নিজে পছন্দ করছে। ওয়াও, সুন্দর লাগছে। চলো যাই, তোমার চাবি আছে না তোমার কাছে একটা? তো ঠিক আছে চলো। আজকে আমার কন্যা তার মন স্থির করতে পারছে না, একবার ওই জুতাটা পরলো, আবার এখন এটা পরবে, তো তার বাবা তাকে হেল্প করছে।
সুন্দর
এটা সুন্দর,
সুন্দর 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 সুন্দর, খুব সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর।
আমার বড় মেয়ে অনেক বায়না করলো, অনেক ঝামেলা করার পরে সে রেডি হয়েছে। তারপরে যাই হোক, ওর বাবার কোলে ও যাচ্ছে, আর এদিকে আমি হচ্ছে ছোটোটাকে নিয়েছি। আসলে দুইটা বাচ্চাকে নিয়ে বের হওয়াটা একটু টাফ, তারপরেও কিন্তু আমরা সময় সুযোগ করে একটু রিক্সায় হলেও ঘুরে আসি, কারণ সময় খুব দ্রুত যাচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চারাও বড় হয়ে যাচ্ছে, আমাদেরও আসলে ব্যস্ততার জীবনের মধ্যে সময় খুঁজে পাওয়াটা খুবই মানে টাফ একটা ব্যাপার। আসলে জীবনের অর্থ কি তা আমার এই ছোট্ট জ্ঞানে আমি আসলে বলতে পারবো না।
তারপরেও আমার কাছে মনে হয় যে সবাইকে নিয়ে ভালো থাকা, সুস্থ থাকা, এটাই সব থেকে বড় একটা ব্যাপার। এটাই আসলে জীবনের সব থেকে বড় আমার কাছে। আরেকটা ব্যাপার হচ্ছে সব কিছু মানে সহজ করে ভাবা। এত বেশি ডিপলি চিন্তা করা বা এত কঠিন করে ভাবতে গেলে না তখন দেখা যায় যে সব কিছুই কঠিন, জীবনটাও কঠিন। তো এই জন্য সহজভাবে চিন্তা করতে হবে আর একদম সহজভাবে সব কিছু মেনে নিতে হবে, হজম করতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে চলে আসছি। আমরা আজকে একটু চটপটি খাবো, অন্যদিন তো ফুচকা খাই। আর আমাদের নাটোরের এই জায়গাতে এত ভিড় থাকে সব সময়, আর শুক্র শনিবার তো কথাই নাই, শুক্রবারে তো প্রচুর ভিড়। আর এই চটপটিটা আসলে বেস্ট, একদম খুবই মজার, খুবই ভালো লাগে আমার কাছে। আমি অন্যান্য জায়গা থেকে এটা সব থেকে বেশি ভালো লাগে। তো এইটার লোকেশান হচ্ছে আমাদের নাটোরে যে একটা সুপার শপ আছে আমানা বিগ বাজার, ওইটার সামনে অপোজিটেই হচ্ছে এই মামার চটপটির দোকানটা। তো অনেক মজার, আমি তো অনেক মজা করে তৃপ্তি সহকারে খেয়েছি। আর তার সাথে হচ্ছে মেয়ের বাবা একটা মিরিন্ডা নিয়ে এসেছিল। এটা আবার হচ্ছে রুমাইসা একটু নিতে চাইলো, কিন্তু তারপরে আবার ও খায় নাই, কারণ বাহিরের জিনিস খুব একটা বেশি মেয়ে খায় না, অভ্যস্ত না। তারপরে আমরা একটু সুপার শপেও ঢুকেছিলাম, ওখানে একটু ঢু মেরে আসলাম। এরপরে আমাদের বাসার নিচে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে আসলে খুব একটা বেশি ঢোকা হয় না। তারপরেও আজকে জানি না কেন এখানে আসলাম। আসার পরে বড়টা তো সেই দৌড়াদৌড়ি করছে, আর ছোটটা সে টেবিলের উপরে শুয়ে পড়ে তারপরে হচ্ছে বাবার হাত নিয়ে খেলছিল। তো আমি এদিকে নাচোস অর্ডার করেছিলাম আর এটাই খেয়েছি। আসলে মেইনলি আমি বাসায় যেয়ে আর কিছু খাবো না, আর মেয়ের বাবার জন্য তো রুটি করে রেখে এসেছিলাম, তো সেটা তারা বাবা মেয়ে খাবে। তো আমরা শুক্রবারের দিনটা এভাবেই কাটিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সে